মা, ও মা।
হ্যাঁ বল।
আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই, ওরে ছাড়া আমি বিয়ে করব না।
মা তুমি চশমা পরো?
হ্যাঁ পড়ি তো।
তা ওরে পছন্দ করার সময় চশমা পরতে ভুলে গেছিলে নাকি?
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি জি।
আজ থেকে শপথ করছি যে
কোনোদিন আমরা ঝগড়া করবো না।
কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাও।
এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, আজ চার পাঁচ দিন ধরে বুকে ব্যথা করতেছে।
চার পাঁচ দিন ধরে তোমার বুকে ব্যথা করতেছে আর আজকে তুমি আমারে বলতেছো এক মিনিট দাঁড়াও।
আরে ডাক্তারের ফোন দেয়া লাগবে না, গ্যাসের ব্যথা এমনি এমনি ঠিক হয়ে যাবে।
হ্যালো ইন্স্যুরেন্স কোম্পানি, শিগগিরই বাসায় আসেন, পঞ্চাশ লাখ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স করাবো।
এই ছাগলের মতো জাবর কাটতেছো কেন, কি খাচ্ছ তুমি?
হজমোলা খাচ্ছি, ডাক্তার বলছে হজমোলা খাইলে হজম শক্তি বাড়ে।
কোন গাধা বলছে? আজ পর্যন্ত শুনছো কোনো কিছু মেয়েরা পেটে হজম করতে পারে?
ছেলেদের থেকে মেয়েদের হজম শক্তি বেশি। আজ পর্যন্ত শুনছো কোনো মেয়ের বয়ফ্রেন্ডের কথা হাজবেন্ডের কাছে বলছে?
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো।
আচ্ছা বলো তো, এক আর এক কত হয়?
এক আর একে তো দুই হয়।
এক আর একে এগারো হয়। আচ্ছা ঠিক আছে, এবার বলো পাঁচ আর পাঁচে কত হয়?
শালা, পাঁচ আর পাঁচে যদি আমি দশ বলে তাহলে ও আবার পঞ্চান্ন বলবে। হুম, এবার আমি পঞ্চান্ন বলবো, দেখি কি করে। আমি জানি তো পাঁচ আর পাঁচে পঞ্চান্ন হয়।
পাঁচ আর পাঁচে তো দশ হয়।
তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
এই মিল্কি, জন্মদিনে কিনে বা তাড়াতাড়ি বলো, মার্কেটে যাচ্ছি, নিয়ে আসবো।
যদি সত্যিকারের ভালোবাসে থাকো তাহলে আমাকে আইফোন দিবা।
ভালোবাসা সত্যি হোক বা মিথ্যা, যদি আইফোনের বাংলা কি বলতে পারো তাহলে আইফোনই এনে দেবো।
আমারে কি তোমার গাউয়া খ্যাত মনে হয় নাকি? আইফোনের বাংলা হচ্ছে আপেল খাওয়া ফোন।
আচ্ছা অরুণ ভাই, পুরুষ মানুষের যখন খারাপ দিন যায় সেটা আপনারা কন্ট্রোল করেন কিভাবে?
ভাবি, ঠান্ডা মাথায় চিন্তা করি কোথায় ভুল করে আসছি সেটার সমাধান করি।
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। তা আপনারা বোঝেন কি করে যে খারাপ দিন চলতেছে?
পকেটে হাত দিয়ে যখন টুনটুনি ছাড়া কিছু খুঁজে পাই না ঠিক তখন।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।